বিয়ের দিন মোবাইলটা কাকে দিব সে কথা ভাবতে ভাবতে আমি ডিপ্রেশনে চলে যাচ্ছি। রিলেশনের দুই দিন পর ঘুমাও, কিন্তু ফোনটা কাটবে না, আমি তোমার নিঃশ্বাস শুনে থাকবো।
আমি কাউকে দেখে জ্বলি না, কারণ আমি একটা নিজেই একটা আগুন। खास तुम भी हमारे तरह से होती है।
বন্ধুর যখন বিয়ে ঠিক হয়ে যায়, আমেরিকায় বলে কংগ্রাচুলেশন, পশ্চিমবঙ্গে বলে তো শালি কয়টা। মেয়েদের পাঁচটা মুড, জানি না, কিছু না, আচ্ছা এমনি। হুম, এতই গরিব যে দেওয়ার মতো কিছু নাই, একমাত্র গালিগালা ছাড়া।
তুমি আমাকে কথা দাও, আমি যদি তোমাকে প্রপোজ করি তুমি অ্যাকসেপ্ট করে নিবা।
পাড়ার দাদুকে বললাম thank you so much. দাদু শুনলো ট্যাঙ্কির ভিতরে শোল মাছ। হুম, ওগুলো আমি কেয়ার করি না, একটা যাবে একটা আসবে। রিলেশনশিপের কথা বলিনি ভাই, সমস্যার কথা বলছিলাম।
জীবনটা একেবারে ঠাকুরের পেনের মতো হয়েছে, সামনে ঝাঁকাস আর পিছনে বাস আর বাস। তুমি আমাকে কথা দাও, আমি যদি তোমাকে প্রপোজ করি তুমি অ্যাকসেপ্ট করে নিবা।
কালো মানুষদের শীত একটু বেশি লাগে, কারণ ওদের রূপের গরম নেই।
একমাত্র ফোনের চার্জ ছাড়া জীবনে কিছুই একশো পার্সেন্ট করতে পারলাম না। সিগারেট আর বউ কখনো ক্ষতি করে না, যতক্ষণ পর্যন্ত তাকে আগুন না দিবেন। খুশিকে কখনো কিনা যায় না, কিন্তু কষ্ট করলে খুশি কিন্তু পটানো যায়।
কখনো চোখ ব্যথা করলে মাকে বলা যাবে না, বেচারা পুরো দোষ মোবাইলের যাবে।
পাড়ার দাদুকে বললাম thank you so much. দাদু শুনলো ট্যাঙ্কির ভিতরে শোল মাছ। বউ আর হ্যামলেট দুটাই এক জিনিস, কারণ বাঁচতে হলে দুটাকে মাথার উপর নিয়ে চলতে হবে।